আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah agro farm এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার দুইটা মেশিন ডেলিভারি হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে 300 ডিমের সেমি অটো ইনকিউবেটর এবং আর একটা হচ্ছে 88 ডিমের ফুল অটো ইনকিউবেটর। তো যেটা 300 ডিমের সেমি অটো ইনকিউবেটর, এটা আমার ডেলিভারি যাচ্ছে আরব আলী ভাই নওগাঁ। আর যেটা 88 ডিমের অটো ইনকিউবেটর, এটা ডেলিভারি যাচ্ছে তারেক ভাই নাটোর। তো আপনারা বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, যেহেতু এখন অতিরিক্ত গরম। আমাদের প্রত্যেকটা মেশিন আমরা চেষ্টা করি ওভার টেম্পারেচার কুলিং ফ্যান সিস্টেমটা দেওয়ার জন্য, কারণ গরমের দিনে এটা একটু হলেও সার্ভাইভ পাওয়া যায়। আর এই যে অটো মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা অনেক কাস্টমার আছে যে শখের বসে শুরু করছে, কিন্তু প্রতিদিন যে 2 থেকে 3 বার যে ডিম ঘোরানোর একটা নিয়ম আছে সেমি অটোগুলোতে, তো অনেকে আছে এটা পছন্দ করেন না, তো তাদের জন্য এই অটো মেশিনটা বেস্ট। ছোটখাটোর ভিতরে খুবই সুন্দর এই মেশিনটা। তো এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সজস্ট ফ্যান। গরমের দিনে ভিতরে ওভারহিট হয়ে গেলে অটোমেটিকলি গরম বাতাসটা বের করে দিবে ওই ফ্যানটা। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, কারণ বর্তমান বাজারে অনেকে মেশিন তৈরি করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আমাদের কাজের ফিনিশিংগুলো একটু ব্যতিক্রম, একটু ডিফারেন্স। আর এটা হচ্ছে এসিডিসি ইনকিউবেটর। তো আপনারা জানেন আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করে থাকি। যদি কোনো কাস্টমার এসি প্রয়োজন হয় এসি নেবেন, যদি কোনো কাস্টমারের ডিসি প্রয়োজন হয় এসিডিসি নেবেন, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন, অসুবিধা নেই। তো এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, দরজার ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। অনেকে আছে এই দরজাটা কোনো রকম লাগায় দেয়, বাট আমাদের দরজার ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, আর ভিতরে ওয়ারিংগুলো একটু দেখেন। আলহামদুলিল্লাহ চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের তৈরি করতে, তো বাকিটা আল্লাহর ইচ্ছা। তো যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি আর কি। এটা হচ্ছে 300 ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। আপনার চাহিদা অনুযায়ী আপনি ছোট বড় আপনার যে কোনো সাইজ প্রয়োজন আপনি সেটা নিতে পারবেন, সমস্যা নাই। তো আমাদের আছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র মেসেঞ্জার গ্রুপ, এটা একটা হেল্প সেন্টার। অনেকে আছে যারা নতুন, তারা কিন্তু খুব একটা সমস্যায় পড়ে যান যে আমরা মেশিনটা নিয়ে কি করব বা কিভাবে পরিচালনা করব। আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটা ইউজার মেনু দিয়ে দিই, ইউজার মেনুর সাথে মনে করেন যে ওটা পড়লে আপনি পরিচালনার নিয়মটা বুঝতে পারবেন। এবং সেই সাথে যেহেতু সর্বক্ষণিক সার্ভিস দেওয়ার জন্য আমি আছি, এছাড়া আমার আরেকটা সার্ভিস আছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র মেসেঞ্জার গ্রুপ, চাইলে ওখানে যুক্ত হতে পারেন। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।